সব একরকমই।
এখানে হলো কুমড়ো, মিষ্টি কুমড়া গাছ। আচ্ছা আচ্ছা, থাক থাক।
না একটা লেই তাহলে বদলা দেন, ওই ওইটা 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 নিয়ে নিয়ে ওইটা বদলা কিন্তু নাই, একটাই একটাই একটাই।
আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শাইলা। তোয়ামণি সকালে নাস্তা করতেছে। আজকে স্কুলে যায় নাই, রবিবার। আজকে রবিবারে স্কুলে যায় নাই। তোয়া কেন যাও নাই?
তুমি আমাকে ডাক দাও নি।
আমি কেন ডাক দিব, তুমি উঠবা। খালা এদিকে কাজ করতেছে আর এদিকে নেওয়া হচ্ছে, আর এই রুটিগুলো রেখে দেওয়া হবে ঠান্ডা করে, মানে রুটি সেকে নেওয়া হচ্ছে। আর খালা হলো কাজ করে দিচ্ছে। শোন, আমি আপনি যান, যাই উপরে যান, আমি করতেছি। বিল্লি কা বাচ্চে কই, বিল্লি কা বাচ্চে, এই এদিকে আয়, খামচি দিবে কিন্তু আল্লাহ।
এই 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 আমাদেরই তো বিড়াল।
আমাদের বিড়াল। এই যে তোমাকে ভিডিও করছি, দেখো তুমি, দেখো এই যে ম্যাও।
এই এই I I
high বলো, বলো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
I
high
ভয় পেয়েছিস।
দাও, এই যে কফি, ওকে কফি দিয়ে আসো, যাও কফি খাবে, সারা রাত চিল্লাই। বেশ কিন্তু বেলা হয়ে গেছে, কিন্তু এখনো রোদ তেমন একটা বেশি প্রখর হয় নাই, আস্তে আস্তে প্রখর হবে। তবে আকাশটা দেখেন অনেক সুন্দর, নীল আকাশ, খুবই ভালো দেখা যাচ্ছে। শরীরটা আজকে খুবই খারাপ মনে হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে যে কয়দিন হলো প্রেশারটা বেড়েছে। তো তারপরেও টুকটাক কাজ করা হচ্ছে, কিন্তু আজকে শরীরটা খুবই খারাপ। একটু তেঁতুল গুলিয়ে খেলাম, আবার একটু খাবো। তেঁতুল গুলিয়ে খাওয়ার পরে আবার মনে হচ্ছে যে ভালো লাগতেছে। তো আবার ফ্যানটা মুছে নিয়েছে, খুবই পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই ফ্যানটা মুছে ফেলছে, ওই ঘরের ফ্যানটাও মুছে ফেলছে।
আমার পেটে ব্যথা।
হুম, পেটে ব্যথা, আমি সেভেন আপ খাচ্ছি। আমার পেটে ব্যথা, আমি সেভেন আপ খাচ্ছি, মজা খাচ্ছি।
মজো মজো মজো, এটা হলো অ্যান্টিডোট। নাপা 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 নাপা।
হুম হুম ওদিকে তাহরিন হলো ভাত বসিয়ে দিয়েছে।
তো প্রেশার কুকারে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছে। এখন হলো মূলা দিয়ে ইয়া দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব। এখানে হলো জিরা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো সমস্ত কিছু দিয়ে এখন হলো ভাপিয়ে রাখা মূলা দিয়ে দিব। তরকারি মাখিয়ে দেওয়ার পরে সুন্দর ঝোল দিয়ে দিছি। এখন এটা আস্তে আস্তে হতে থাক। আর ওইদিকে হলো প্রেশার কুকারে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি শাক ধুয়ে নিচ্ছি। এক কাপ তেঁতুলের জুস খেয়ে নিচ্ছি, যেহেতু আমার হলো প্রেশার বেড়েছে, এই কারণে এক কাপ তেঁতুলের জুস খেয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো ভাপিয়ে নিব, ভাপিয়ে নিয়ে পরে বাগার দিব। একটু ওয়াশ হয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো খালার ভাত বেড়ে দিব, তারপরে শাক বেড়ে দিব, যা যা রান্না করেছি সব বেড়ে দিব। এখানে হলো আমার সেই পুঁটি মাছ মূলা দিয়ে রান্না করেছি।
করেছি শাক ভাজি, আগের একটু বাসি তরকারি ছিল, এই দিয়েই আজকে আমরা খাবো।
আরো বেশি করে ওষুধ খাচ্ছি।
হুম, এখানে হলো শাক ভাজি, শাক ভাজি দিয়ে খাচ্ছি। হ্যাঁ, মূলা নিও, মূলা। হুম, কি খাচ্ছ? ওরা খাচ্ছে মুরগির মাংস দিয়ে। তোয়া পুঁটি দিয়ে মূলার তরকারি খেতে দারুণ মজা। অল্প একটু নিয়ে নিব। মূলার এই ডান্ডিগুলো খেতে কিন্তু সেই মজা। ওঠ, উঠিস না কেন, দেখছো ওঠে না, জাল ফেলা লাগবে এখন। খাবো এটুকু ভাত, বেশি খাবো না। এই তো পুঁটি মাছ দেখেন, হুম, পুঁটি মাছে বেশি কাটা, তাতে কোনো সমস্যা নাই, কাটা খাওয়া।
তুমি ওইটার মধ্যে জাল ফেলো, তাহলে সব কিছুই উঠে আসবে।
হুম,
তোমার সবজি, ঝোল টোল, মাছ টাছ কিছুই কিনতে হবে না।
হ্যাঁ, কিছুই কিনতে হবে না। মজা হয়েছে, বাট একটু লবণ কম হয়েছে। শাকে একদম মানে মজা হয়েছে, কিন্তু লবণ কম হয়েছে। শাকে একদম পারফেক্ট। আমরা বাইরে যাব এই জন্যে তো আর রেডি হচ্ছে। ওরে বাবা, বডি স্প্রে দিচ্ছে তো।
চলো চলো
রেডি? তাহরিন আর তোয়া, তাহরিন বাসায় থাকবে, একটু পরে ও যাবে কোচিংয়ে, আর আমি আর তোয়া যাব হলো হাটে।
হাতে
এই যে ধরো, ওটার মধ্যে মোবাইল নাও। আমরা এখন যাচ্ছি হাটে। আসো তোয়া, আমরা এখন হাটে বের হয়ে যাচ্ছি। ওই রান্নাঘরে লাইট বন্ধ করো। হ্যাঁ
আর এই যে ফ্যানটা বন্ধ করে, ঠিক আছে?
না, ওটা পরে যাও।
আর
এই বিল্লি, চলো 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 না,
আদর করি ওকে, আমি এখন আদর করবো না।
চলো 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 চলো, দেরি হয়ে গেল।
Tata tata tata.
আমরা কেচি গেটের কাছে চলে এসেছি। আজকে পাঁচশো টাকার বাজার করব, দেখি পাঁচশো টাকায় কি কি পাওয়া যায়।
একটা ফুল গাছ।
একটা ফুল গাছ, এই নাও, এটা নাও।
তো মনে হাটে চলে আসছে, দেখি কি কি কিনবা। ওই যে তোমার মামার কাছে ব্যাগ দাও। চলেন চলেন, যাও যাও যাও।
আরে যাই আইসো।
হ্যাঁ ভাই আমাকে চা খাইতে বললো, তাহলে এখন চা খাই যাই। এক কাপ দিয়ে, আমার মেয়ে খায় না। না না তো এমনই খায় না। ভাইকে বললাম সুন্দর করে এক কাপ চা দেন, ভাই এখন আমাকে সুন্দর করে এক কাপ চা বানায় দিচ্ছে। গরম পানি দিয়ে মনে হয় পাতিটাকে নরম করতেছে না, গরম পানি দিয়ে পাতিটাকে নরম করে নিল, বুঝছো? তারপরে হলো চা বানাই দিচ্ছে মজা করে। কি দিল মামার সাথে সাথে দাও। আমরা এখন বাজারের মধ্যে চলে যাচ্ছি। যাও তো ভাই, সিম গাছ নেন, ওই যে সিম গাছ। হ্যাঁ হ্যাঁ,
সিমের চারা কত করে?
আমরা এখন শিম গাছ কিনতেছি। শিম গাছ কিনে হলো লাগিয়ে দিব, যেহেতু এখন বীজ লাগানোর সময় নাই। এখানে বসছে কলা, এই যে বিভিন্ন রকমের কলা, বড় বড় কলা, পাকা কলা, কাঁচা কলা। তার পাশেই বসছে হলো ফলের দোকান। করল্লা নেন নেন, করল্লা গাছও নেন। আমরা তিনটা হলো করলা গাছ নিয়ে নিলাম, আর এদিকে নিয়ে নিচ্ছি হলো আপনার সিম গাছ।
ভাই এটা তিনটা কত? পঁয়ত্রিশ। হ্যাঁ পঁয়ত্রিশ না তিরিশ? আটা দাবি না সিম গাছ ভেঙে যাবে। আচ্ছা আমাকে দেন, দুই দিয়ে দেন।
এখানে আছে হলো পেঁপে গাছ। পেঁপে গাছ কত করে? জোড়া পঁচিশ। আর এটা কি কুমড়া গাছ নাকি মিষ্টি কুমড়া? ও লাউ, লাউ গাছ। ভাই নিছেন আমাদেরটা?
না, ওই যে তিনটে লিচি আর তিনটে লিচি এনে থাকবি, আমরা যাওয়ার সময় নেবো।
ভালো। আচ্ছা,
কোনটা নেবো? সব একরকমই।
এখানে হলো কুমড়ো, মিষ্টি কুমড়া গাছ। আচ্ছা আচ্ছা, থাক থাক।
না, একটা লেই তাহলে বদলা দেন। ওই যে ওটা ওটা একটু নিয়ে নিয়ে এলো, ওটা বদলা তুমি নেই একটাই একটাই
তো এমনি কই গাছ তো দেখতেছি না তো। এদিকে হলো ফলের দোকান, ফলের দোকান বসছে। এদিকেও কলার দোকান, এদিকে হলো লিচু গাছ, আছে হলো সুপারি গাছ, ওটা হলো লেবু গাছ, ওটা জলপাই গাছ না, ওই যে নেন। জায়গা ঠিক আছে, জায়গা ঠিক করে নিতে হবে। বাড়ি ফোর, তিনশো পঞ্চাশ, বাড়ি ফোর। আমরা কিন্তু হাটে চলে আসছি, আর হাটে এসে দেখতেছি বেশ রমরমা। হাটে গরু উঠছে, ছাগল উঠেছে, কলা উঠেছে। এখানে অনেক কলা, কলার বাজার। আমরা আস্তে আস্তে হাটের ভিতরে যাব, যে মাছ কিনবো, পেঁয়াজ কিনবো। এ মরিচ, এগুলো হলো বেগুনের চারা, সাথে আছে মরিচের চারা। নিবেন? আমরা হলো লাউ গাছ কিনে নিলাম এখান থেকে, আর আগে কিনলাম হলো আহ করলা গাছ। দেখো দুইটা কত? ফুলকপি না পাতাকপি? পঞ্চাশ টাকা দিয়ে আমরা হলো লাউয়ের চারা কিনলাম। আমরা এখন হলো বীজ কিনবো। ভাই হলো বীজ কিনতেছে।
বিভিন্ন রকমের বীজ এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে, লাল শাক, পালং শাক এগুলো, আর অনেক কিছুরই বীজ নিয়ে নিব। বিভিন্ন রকমের বীজ নিয়ে নেওয়া হচ্ছে।
ওটা তো একবার দিছে নে,
পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
ওটা হাতেই তো লাগবে না আমার।
ওই মাত্র ওই কয়টা বিশ টাকা।
আরে দেন, হাতেই তো লাগবে না। হ্যাঁ, ওই কটা বেতন আমার হাতেই লাগবে না। আবার যখন হরুনে তাহলে ওই কটা বেতন দেন কে?
বেশ অনেক দোকান বসছে কলা নিয়ে, কলা নিয়ে অনেক দোকানদার বসে গেছে।
খাই হ্যাঁ দেন। কয়টা দিছেন?
ওই যে নেন, হাটে এসে তো নিয়েছে গাছ। এর মধ্যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা হলো বাসায় চলে আসছি।